চাচা, আপনারা যে এত ফোন মারি, আপনি ফোনে কোন যে আমি বিয়া করবা নিছি, আপনি কি হাসা বিয়া করবা নিছুন? এই বয়সে দাড়ি চুল পাই গিয়ে গেছে গা, আপনার বিয়া করা সম্ভব?
বিয়া তো আমি করি না।
তাহলে বিয়া কেরা করে? তা আপনি যে কইলেন আমি বিয়া করবা নিছি।
কি কম দুঃখের কথা, দুঃখে জ্বরে গাছের পাতা। তোমার হুনার বলেছে বিয়া আমি করি না, বিয়া আমার নাতি করাইতেছি।
ওরে জ্বালা, তো এই কথা আপনি ফোনে কইলে হইতো যে আমি বিয়া করতেছি না, আমার নাতি বিয়া করাইতেছি।
আমি তো তোমারে তাই কইছি।
আচ্ছা,
তো বিয়া তো আমি করি না, বিয়া আমার নাতি করছে। তো নাতি ভাই যদি দুই চার কথা কবার থাকে তাহলে কও, দর্শক শুনুক।
এটা তাহলে আপনার নাতি?
হ্যাঁ, এটা আমার নাতি, আর এই যে আমার নাতি বই যে দেখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি আরো ভাবছি যে চাচা বোন বিয়া করবা নিছে, তাহলে যাই, এই বয়সে এত বুড়া বয়সে বিয়া করবা নিছে, বিয়া বোন কত না জানি স্বাদ হবো। এই
সাথ তো আমার নাতির সাথ, আমার নাতিনের সাথ, বুঝো না?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কও নাতি ভাই, দুই একটা কথা যদি কবার থাকে।
তো প্রিয় দর্শক, আসলে তো আমাকে চাচার বিয়া না, বিয়ে হইলো আমাকে বাইস্তার, মানে এই যে আমাকে চাচার নাতি, এই বিয়া খাবেন নাকি আমরা আইসি সবাই দাওয়াত দিছে। তো আমাকে বাইস্তা দুই চার কথা কবো বিয়া উপলক্ষে যে বিয়া করলো, তো বিয়া করার পরে ফিলিংসটা কেমনে একটু জানি আর কি। বাইস্তা, এই যে বিয়া যে করলাম, নতুন বিয়া করলাম না,
হ্যাঁ, নতুনই তো।
বিয়া করার পরে ফিলিংসটা কেমনে আইছে?
ফিলিংসটা মানে অত মোটামুটি ভালো নাই, মানে যেটি পরিস্থিতি মানে আয়োজন করাইছিল ওইরকম কিছু মানুষ আহা নাই, কতজন কতজন আইছে মানে।
আচ্ছা, তাই না?
হুম হুম।
যে খুব আশা করে ভালো একটা অনুষ্ঠান করছাল, অনুষ্ঠানে কিছু একটা যেটি দাওয়াত দিছাল আহে নাই অতটি মানুষ, তাও দুঃখ মনে করে না আর কি, যেটি তোমার নসিব আছে তো ওটি আল্লাহ আনছে আর কি। তো চাচা, এই যে নাতি টাতি বিয়া টিয়া করে নিলে তাহলে এগো কিছু কইবে না?
কও। এগো তো কি কম আর কবের লাগে বহুত।
হ্যাঁ,
তে আমি আশীর্বাদ করি বা দশজনও আশীর্বাদ করবার, একজন সে স্থায়ী সুখ শান্তি হয়, চিরজীবন ধরি এক মন এক লগ থাকবার পারে, যাতে দুই কথা না হয়। হ্যাঁ, এক করে আল্লাহ সুসন্তান দিব, তাগর জন্য সবাই আশীর্বাদ করবেন, তারা জানি ভালো জ্ঞানী হয়, ভালো শিক্ষা অর্জন করবার পারে। হ্যাঁ, দশজনের সমাজ জানি ছাড়িয়ে দশটা কথা কইতে পারে, এটাই আমার কামনা।
মানে মেন উদ্দেশ্য আসলে আর কি প্যান্ডেল এরকম আয়োজন করা, মানে ব্যাঙ্গালোর থেকে মালিক আইতো, মানে জানি কাম করতাম অনার আইতো, মানে কিবা একটা অ্যাক্সিডেন্টে অনার আয় হারলো না, জাস্ট ফোন করে বলে যে আমি যাই না, ওই জন্য আর কি দুঃখিত বর্তমানে।
তো যাই হোক, যাই হোক, দুঃখের বিষয়, আমার বাইসতে যে এক জায়গায় কাম করে, মানে ব্যাঙ্গালোর কাম করে, যে মালিক, মালিকটা কিবা কারণবশত আইবার পারে নাই, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, তার জন্য আমরা সবাই দোয়া করি যাতে আল্লাহ তার সহি শুদ্ধ ভাবে তারা আল্লাহ সুস্থ করে। তো যাই হোক, আমরা এত সুন্দর একটা প্যান্ডেল সাজাইছে, তে প্যান্ডেলটা সাজাইছে এটা কিন্তু আমাকে নিগাও আর দর্শকের নিগাও। তাহলে ধরুন আমরা যারা যারা আছি সবাই দাওয়াত খাই, দাওয়াত খাবে নিয়ে আছি, তাই না? হ্যাঁ, কি কর দর্শক কথা কেন না?
আমরা সবাই দাঁত খাই না, আমরা খাইছো আমের ভাবছি আমরা এমন পাশে পড়ছি। তেন চাচা আমরা দাঁত খাই,
হ্যাঁ নাও তাহলে নাও যাই, আমরাও দাওয়াত খেয়ে আসি।
তাহলে থাকো। হ্যাঁ
তাহলে নাতি ভাই নাতি, তাহলে আমরা দাওয়াত খাই।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে।